উঠতে পারতাম না, বসতে পারতাম না, টয়লেটে যেতে পারতাম না, বিরাট সমস্যা।
বরাবরের মতো আমরা আবার চলে আসছি আপনাদের মাঝে।
ইয়ার আগে আমি অন্য doctor দেখাইছিলাম, কিন্তু ওখানে টেস্ট করেছি, বলছে যে আমার হাড় ফাঁকা হয়ে গেছে। তো ওখানে আস্তে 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 ওটা ঠিক হয়ে গেছিল। হঠাৎ করে আবার ওজনওয়ালা জিনিস একটু ধরার পরে আবার আমার বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি Dr. Saddam Hossain Molla, physiotherapy চিকিৎসক, কালামপুর পেন কেয়ার ফিজিওথেরাপি সেন্টারে কর্মরত আছি। বরাবরের মতো আমরা আবার চলে আসছি আপনাদের মাঝে। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পিএলআইডি জনিত কোমর ব্যথা। প্রথমে আমরা জেনে নিব পিএলআইডি কি। পিএলআইডি হচ্ছে প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের কোমরে যে ডিস্ক থাকে, এই ডিস্ক প্রোল্যাপস জনিত কারণে যে কোমর ব্যথা, এটাকে আমরা পিএলআইডি বলি এবং পিএলআইডির ব্যথা বলি। কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে এসেছিলেন একজন পেশেন্ট। আমরা তার সাথে পরিচয় হব এবং তার বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। চলুন দর্শক, সরাসরি রোগীর সাথে কথা বলা যাক। কেমন আছেন রমজান ভাই?
আলহামদুলিল্লাহ আছি বর্তমানে ভালো।
আপনি আমাদের এখানে আসছিলেন কেন? কি হয়েছিল আপনার?
আমার দীর্ঘদিন কোমরে সমস্যা ছিল। ইয়ার আগে আমি অন্য doctor দেখাইছিলাম, কিন্তু ওখানে টেস্ট করেছি, বলছে যে আমার হাড় ফাঁকা হয়ে গেছে। তো ওখানে আস্তে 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 ওটা ঠিক হয়ে গেছিল। হঠাৎ করে আবার ওজনওয়ালা জিনিস একটু ধরার পরে আবার আমার বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে আমার দীর্ঘ এক মাস এই রোগটা, আমি মাঝখানে বিছানায় পড়ে গিয়েছিলাম, উঠতে পারতাম না, বসতে পারতাম না, টয়লেটে যেতে পারতাম না, বিরাট সমস্যা। হঠাৎ করে আমাদের সেনা মার্কেটে নুরুদ্দিন ভাই, উনি এখানে আসছিলেন। ওনার মাধ্যমে আমি জানতে পারলাম যে এখানে ভালো চিকিৎসা হয়। তার মাধ্যমে আমি এখানে আসছি। এখানে আসার পরে আমাকে দুইজন লোক আমাকে ধরে নিয়ে আসছে। আসার পরে এখানে থেরাপি এবং ডাক্তারের সেবায় আমি এখন অনেক আরামদায়ক মানে আছি। এই জন্যে হ্যাঁ, আমি এখন ভালো।
অনেকটা ভালো ফিল করছেন। আচ্ছা, আপনার কি কি সমস্যা হতো? মানে কোমর ব্যথায় আপনার কি কি কষ্ট হতো?
আমার কোমর ব্যথা থেকে এই মাথার এখান থেকে একবারে পায়ের তলা পর্যন্ত, এই বিছানায় শুতে গেলে বাদে বাকিতে কাতে হতে গেলে বা একদিকে ঘুরতে গেলেই আকাশে বিদ্যুৎ যেরকম চমকায় ওইরকম একটা মানে ঝিলিক।
কষ্ট হতো। আচ্ছা, আপনার ব্যথাটা কি দুই পায়েই কষ্ট হতো না এক পায়ে?
আমার দুই পায়েই হতো, কিন্তু প্রথমে ছিল বাম পায়ে, এখন বর্তমানে ডান পায়ে আছে। কিন্তু ডান পায়ে কোমরের নিচে থেকে একটু অবশ অবশ আছে, আগে বেশি ছিল, এখন একটু কমের দিকে আছে।
আচ্ছা দর্শক, এখানে রমজান ভাইয়ের মুখে আমরা যে কথাগুলো শুনলাম, উনি ওনার মতো করে বলেছে। মূলত ওনার সমস্যা আমরা এমআরআই করে দেখতে পেয়েছি যে কোমরের L4 L5 ডিস্কে প্রোল্যাপস হয়ে নার্ভের কম্প্রেশন থাকার কারণে ওনার পায়ের দিকে ব্যথা যেত, পা ঝিনঝিন বারবার অবশ অবশ, এবং উনি বলতো যে কালিয়ে নেয়, কালিয়ে নেয়, হ্যাঁ কালিয়ে নিত। এখন মোটামুটি আমাদের এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন?
আমি এখানে 12 তারিখ থেকে আজ বর্তমান 25 তারিখ এই পর্যন্ত আমি রেগুলারই আসা যাওয়া করতেছি।
25 তারিখ, অর্থাৎ 12-13 দিন যাবত চিকিৎসা নিচ্ছেন।
হ্যাঁ,
এই 12-13 দিনে মোটামুটি আপনি কতটুকু সুস্থ ফিল করছেন?
না 12 এই কয়দিনে আমি আগে হাঁটতে পারতাম না, এখন যাই হোক আমি একটু হাঁটতে পারি, একা একা চলতে পারি, কিন্তু ওই পাটা একটু সমস্যার কারণে ব্যালেন্সটা একটু এদিক সেদিক হয়ে যায়।
একা একা চলতে পারেন? হয়ে যাচ্ছে মোটামুটি। আর অল্প কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার সাথে আপনি মোটামুটি পুরো সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ রমজান ভাই। আপনার কোথা থেকে আসছেন, আপনার পরিচয় যদি একটু বলতেন।
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান ফ্যাকাল্টি, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, ওখানে আমি সিনিয়র ল্যাবরেটরিতে কর্মরত আছি। আমার নাম মোহাম্মদ রমজান আলী,
আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
ওকে ওকে দর্শক, ধন্যবাদ রমজান ভাই আপনাকে। তো দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।